চিকিৎসা সেবার কথা বলা হয়েছে। তো এই কার্যক্রমটা কি এখন রেগুলার চলমান আছে? আমার তো মনে হয় আছে। হ্যাঁ। তো এটা আমার মনে হয় এটা যদি আরো একটু ভালোভাবে দেখা যায় ব্যাপারটা, বা দেখেন আমরা হচ্ছে হলো দুই পক্ষে বুঝতে হবে যে চিকিৎসক যারা আছেন তারা কিন্তু জনগণের সেবক। আমরা উপরওয়ালা পরে কিন্তু নর্মালি আমরা তাকে আমরা বিশ্বাস করি। বিভিন্ন সময় দেখা গেছে যে বিভিন্ন পরিস্থিতিতে তারা যথেষ্ট কষ্ট করেছেন, কিন্তু সেই তুলনায় দেখা যাচ্ছে আমাদের হাসপাতালের ডক্টরের সংখ্যা অপ্রতুল রোগীর তুলনায়। তো সহায়তার হাতটা দুই দিক থেকে আসতে হবে। যেমন রোগীরা যেরকম ইয়ে চাচ্ছে, আপনাদের ডাক্তার হিসেবে যেহেতু একটা মহান পেশা, আপনাদেরও তাদের প্রতি আরো বেশি সহযোগিতা সম্পন্ন হতে হবে। তাদের যে লিস্টগুলো আছে বা দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়াগুলো তাদের সাথে বসে কথা বলে, তাদের অনেকগুলোই যৌক্তিক দাবি আছে, তাদেরও মনের কথা আছে, আপনাদের তাদের কথা শুনতে হবে। এবং আপনাদের তরফ থেকে যে সমস্ত কাউন্টার লজিক যেগুলো আছে ওগুলো আপনাদেরকে শুনতে হবে। তো শোনার মাধ্যমে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে কিন্তু একটা ভালো ডিসিশন আসা যাবে, তাই তো? তো এখানে আমি দেখলাম 10টার মতো পয়েন্ট আছে আর কি, যে রোগীদের জন্য বিনামূল্যে সরবরাহকৃত খাবারের মান উন্নয়ন করতে হবে। তো আমার মনে হয় এটা
এটা তো গভর্নমেন্টের রুলস আছে যে আমাদের এখন 250 বেডের খাবার আসে, কিন্তু আমাদের এখানে ভর্তি থাকে এক একটা সবগুলো ওয়ার্ড হিসাব করলে অনেক সময় 500-700-র উপরে।
যাক, এই বিষয়টা আপনার ব্যাখ্যা দিয়েন না, কারণ আপনারা যা খাওয়ান আমরা কয়েক সময় টিভিতে আমি কয়েকবার নিউজ করছি, হ্যাঁ, পাঙ্গাস ছাড়া আর ব্রয়লার ছাড়া খাওয়ান।
আচ্ছা, ভালো মতো রান্না হয় না।
ওই সবাই কথা বলবেন না,
আচ্ছা, এখানে যেহেতু অনেকেরই কমপ্লেন আছে ব্যাপারটা, খাবারের ব্যাপারটাতে, তো আমার মনে হয় খাবারের মানটা কিভাবে উন্নয়ন করা যায় এটা নিয়ে আপনাদের।
আগে 5 টাকার টিকিট দিয়া 3 মাস দেখাইতে পারত, আর এখন 10 টাকার টিকিট একেবারেই শেষ, একবারে শেষ। তাহলে এই টাকাগুলো এত বছর কোথায় গেল? হাজার।